আসসালামু আলাইকুম সবাইকে। প্রত্যেকটা সকাল যে সবসময় একই রকম হবে এটা কিন্তু একদমই না। এক এক দিনের সকাল এক একটা ভাবে স্টার্ট হয়, মানুষের জীবনের গল্পগুলো এভাবেই স্টার্ট হয়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর খবর পেলাম যে আমার মামা শ্বশুর উনি মারা গেছে। তো আমার শাশুড়ি কুমিল্লার দিকে চলে গেছে, ওনার ভাই যেহেতু মামতো ভাই ছিল। তো কিছুক্ষণ পর জাস্ট 8টা 8:30টার সময় তখন আমি নিউজ পাই হচ্ছে আমার যে বড় জ্যাঠা, মানে আমার বাবার বড় ভাই, উনি মারা গেছেন আজকে। তো মোটামুটি ওনাদের বয়স বেশ ভালোই হয়েছে, আমার ফুপুর বয়স, আমার দাদা দাদু মারা গেছে, আমার দাদু মারা গেছে ধরো 2 বছরের মধ্যে আমার দাদু মারা গেছে। তো আর আমার দাদা মারা গেছে অনেক বছর হচ্ছে, প্রায় 10 বছর। এবং আমার স্পষ্ট মনে আছে এই 10 বছর আগে আমি এই রাস্তা দিয়ে আমার দেশের বাড়ি নোয়াখালীতে গেছিলাম। বাট এর মধ্যে আমি কখনো কোনো দিন আর যাইনি, যাওয়া হয় নাই কোনো কারণে, কোনো কারণবশত। বেশ কিছু কারণ আছে যেটা আমি তোমাদের সাথে অন্য কোনো ব্লগে শেয়ার করবো, বাট যাওয়া হয় নাই। আমার বড় চাচা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, উনি সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং উনি যুদ্ধে অংশগ্রহণের সময় আহত হয়েছিলেন। তো ওনার যে মানে খবরটা শোনার পর খুবই খারাপ লাগতেছিল। তাড়াহুড়া করে বের হয়ে গেছি। ওনাকে গার্ড অফ অনার দেওয়া হবে সেজন্য আমাদেরকে খুব র্যাপিড যেতে বলতেছিল। যেহেতু ঢাকা থেকে এখন পর্যন্ত রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, বন্যার পানি এখনও সরে নাই। আমার চাচা মানে নোয়াখালীতে মারা গেছে, ওনার যে কবর খুঁড়ছে কবরের ভিতরেও পানি ছিল। তো উনি নাকি কয়দিন আগে, ঠিক মারা যাওয়ার 2-3 দিন আগে, মানে যারা গোরখোদক কবর খুঁড়ে ওনাকে নাকি বলছে যে দেখিস যেভাবে বন্যার পানি, আমাকে তোরা আমার লাশ ভাসায় দিস না, আমার বাপ মার সাথে আমাকে কবর দিস। উনি টের পাইছিল যে একটা খারাপ সংবাদ। তো যাই হোক, এই যে দেখো পানি, বাড়িঘর এখনও পানিতে ডুবে আছে। আমরাও পানি মানে পার করে তারপরে গেছি। এই সাইডটা হচ্ছে সোনাইমুড়ি সাইড, বাড়িঘর সব এখনও পানিতে ডুবা। ইভেন আমার যে পিতৃভূমি, আমার পিতৃভূমিও পুরো ডুবে গেছে। দেখো রাস্তার সাথে পানি মিশে গেছে। কি কষ্ট করে যে গেছি আমরা হাইওয়েতে নেমে, তারপরে হচ্ছে বৃষ্টির পানি হেঁটে তারপরে কতটুকু, তারপরে রিক্সা, এভাবে করে গাড়ি থেকে নেমে তারপরে গেছি। গাড়ি নিয়ে ঢুকা যায় না, কারণ রাস্তার অবস্থা এত খারাপ, এত বিশ্রী অবস্থা, ওইখানে মানে গাড়ি নেওয়া ইম্পসিবল, একদমই সম্ভব না। অনেকটা কষ্ট করে গেছি। এই যে আমার বাবার বাড়ি, আমি তো পুরোপুরি তোমাদেরকে দেখাতে পারি নাই, কারণ এখানে আমার বাবা কোনো ঘরটর করে নাই। ওই যে ঘরটা দেখতেছো টিনের, ওনার, এটা আমার বড় চাচার ঘর এবং এটা আমার দাদির ঘর বলতে গেলে। এটা আমার দাদা দাদি ছোটোবেলা থেকে যে ঘরটা দেখছি এটা সেটা। আর এখন যে ঘর থেকে আমি ভিডিও করতেছি এটা আমার সেজো চাচার ঘর। উনিও ঘর পরিপূর্ণভাবে করে উঠতে পারে নাই। সরকারি চাকরি করে, তোমরা অবশ্যই বুঝতেছো সরকারি চাকরির বেতন কীরকম হয় সেটাও তোমরা বুঝোই। যে আমার চাচা যিনি গেলেন উনি হচ্ছে পোস্টমাস্টার হিসেবে আছেন বাংলাদেশ ডাক বিভাগে। আর হচ্ছে বড় চাচা যিনি, উনি তো সেনাবাহিনীতে ছিল এবং মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টে চাকরি করছে। এই যে ওনাকে নিয়ে যাচ্ছে বাড়ির থেকে শেষ বিদায়। আমার চাচার মুখটা দেখে আমার খুবই খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। ছোটোবেলার অনেক ভালো ভালো স্মৃতি আমার এই চাচার সাথে, আমাদের অনেক ভালো ভালো মোমেন্ট, অনেক ভালো ভালো স্মৃতি আমার এই চাচার সাথে।
খারাপ ভালো মিলাই আসলে তো সম্পর্কগুলো, তাই না? তো সব সম্পর্কের ঊর্ধ্বে হচ্ছে আমার রক্তের সম্পর্ক। তো এই যে আমার বড় চাচার লাশ নিয়ে যাচ্ছে। আমার দাদু মারা গেল, দাদা মারা গেল, দাদু মারা গেল, পরে বড় ফুপি মারা গেল, আর এরপর হচ্ছে আমার এই চাচা। মুক্তিযোদ্ধাদের যে যথেষ্ট সম্মাননা, যে সম্মানটা, সেটা আমার চাচাকে দেওয়া হচ্ছে গার্ড অফ অনার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গ্রামে সব জায়গাতে উনি খুব পরিচিত আমার চাচা। প্রচুর মানুষ হয়েছে এই বন্যার সময়। এখানে হাঁটু জল, সেইখানে হচ্ছে হাঁটু পানির মধ্যে হচ্ছে আসছে গার্ড অফ অনার দিতে। তাহলে বুঝো তিনি কতটা পরিচিত ছিলেন। এখানে সামনে যারা আছেন, মুক্তিযোদ্ধাদের যারা তোমার অফিস কিংবা হচ্ছে আমাদের এই ইউনিয়নে যারা ছিলেন তারা সবাই, চেয়ারম্যান, সভাপতি সহ সবাই। আজকের ব্লগটা এইটুকুই রাখতেছি, বেশি একটা বড় করতেছি না, জাস্ট একটা আপডেট দেওয়ার জন্য যে মানুষের জীবন আসলে খুব খুব ক্ষণিকের। সবাই ভালো থাকুক। এখানে আমার চাচা, আমার বাবা তো খুব কান্নাকাটি করছে, ছোট চাচা, আমার বাবা সবাই খুব কান্নাকাটি করছে, আশেপাশে সবাই অনেক কান্নাকাটি করছে। তো যে জায়গাটা লাশটা দাফন করা হয়েছে এটা মোটামুটি একটুখানি উঁচু ছিল, যেহেতু কবরস্থান তো একটু উঁচু করেই করা ছিল, আমাদের পারিবারিক কবরস্থান এটা। ভালো থাকো সবাই, তোমাদের সাথে পরবর্তী কোনো ভ্লগে কথা বলবো।
সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড, আদেশ শুনবে। কাঁধে অস্ত্র। গার্ড বিরত করবে। প্যারেড শেষ।
আমরা রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা সবাইকে একটু সুযোগ করে দিই।
সম্মানিত এলাকাবাসী, আমরা যারা এক নজর দেখছি তারা সড়কে সোজা হয়ে দাঁড়িয়ে যাই, বিশৃঙ্খলা না করে। আকাশের পরিস্থিতি ভালো না, সবাই একটু শৃঙ্খলাভাবে জামাতের সহিত দাঁড়িয়ে যায়।
রাষ্ট্রীয় কাজটা শেষ করতে দেন, আপনারা একটু সুযোগ করে দেন।
অনার গার্ড, সাবধান হবে, সাবধান। অনার গার্ড, বীর মুক্তিযোদ্ধা শফিকুর রহমানের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম।